যে না, 1-0 গোলে হেরেই গেল। আর বাংলাদেশ এই আলু কলার থেকে ভেবেছিলাম যে বের হয়ে আসবে, এখন তো ম্যাচ না জিততে পারলো ডলো। এটা একটা আলু কলা, বুঝছেন, এটা হলো আলু কলা। কিন্তু শেষ পর্যন্ত এই যে দুটা কলা খেয়েছে বাংলাদেশ, এই দুইটা কলা খেয়েছে আর একটা কলা দিয়েছে। আর শেষে শেষে আমি একটা কলা খেয়ে ফেলবো। একটা কলা খেয়ে ফেললে একটা কলা খেয়ে ফেলছে, দুইটা কলা খাইছে তো বাংলাদেশ, একটা কলা অবশিষ্ট রয়ে গেছে। অর্থাৎ এটা তারা সবাই মিলে খাবে, এটা আমি খাচ্ছি না। আর যেহেতু আন্ডার থেকে বের হয়ে আসছে, আন্ডার থেকে বের হয়ে একটা কলা খাওয়াইতে পারছে ওদেরকে, সেহেতু আমি আন্ডাটা আর রাখবো না, এই আন্ডাটা আমি খেয়ে ফেলবো। আন্ডাটা আমি খেয়ে ফেললাম। অর্থাৎ আমরা যেটা আশা করেছিলাম অনেক বেশি, সেটা বাংলাদেশ দিতে পারেনি। আমরা আসলে আসল আশা বেশি করি, তবে আমাদের যে বিদেশি প্লেয়ারগুলো আছেন তাদের প্রতি আমাদের খুব ভালোবাসা থেকেই সকল মানুষ মাঠে গিয়েছিল, কিন্তু তারা হতাশ করেছে আমাদেরকে। আর কত মানুষ খেলা দেখতে পারে নাই, টিকিট পায় নাই, মারামারি পর্যন্ত করেছে, কিন্তু তারা ভিতরে ঢুকতে পারে নাই, এক হিসাবে ভালো হয়েছে। আর ঢুকলে কি হতো, আর হতাশা হয়ে বের হতে হতো। শেষ সময়টুকু ভালো কিছু করার সুযোগ ছিল বাংলাদেশের পক্ষে, এত কিছু ফলেও সেই সময়টা পাঁচবার ছয়বার, পাঁচবার ছয়বার, পাঁচবার ছয়বার করে পাচ্ছে, বারবার বারবার করে বাংলাদেশ সুযোগ পাচ্ছে, কর্নার পাচ্ছে। এত সুযোগ পাওয়ার পরেও ম্যাচটা সমান সমান করতে পারলো না, ম্যাচটা ড্র করতে পারলো না। এটা হচ্ছে দুঃখজনক। মানুষ এত আশা নিয়ে, এত মারামারি করে মানুষ খেলা দেখতে গেল, এত মারামারি করে খেলা দেখতে গেল, কি লাভ হলো? কোনো কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছু করা সম্ভব হয়নি। এটা প্রচুর পরিমাণ হতাশা। এই যে বললাম না একটু আগে দেখালাম যে একটা কলা, দুইটা কলা আমাদেরকে দিয়েছে তারা, যেহেতু একটা কলা আমি খাইছি কিছুক্ষণ আগে দেখাইলাম প্রথমে, আর একটা কলা তাদেরকে দিয়েছে যেহেতু, সেহেতু আর কিছু বলার নাই। কিন্তু কোথায় ভালো করেছে বাংলাদেশ সেটা বলি। অন্য সময়ে মানে এই সিজন ছাড়া অন্য সিজনে হলেও প্রায় দুইটা তিনটা বাংলাদেশ খেয়ে ফেলে, খেয়ে ফেলে চারটা পাঁচটা খেয়ে শূন্য কলে ফেরত আসে, কিন্তু সেটা থেকে বেঁচেছে আমরা বিদেশিদের সহায়তায়, নতুনদের সহায়তায়। শেষ সময় তারেক যদি ভিতরে বলটা ঢুকিয়ে ফেলতো, বাংলাদেশ সব হাসি মুখে স্টেডিয়াম থেকে বের হতো, হাসি মুখে বের হতো। কিন্তু আমরা শেষ সময়টা পর্যন্ত ছিলাম। 7 মিনিট পাওয়ার পরও আরও 2টা মিনিট অতিরিক্ত পেয়েছি, 9 মিনিট পেয়েছি, 7 মিনিটের পর আর 2 মিনিট পেয়েছি। আমরা কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি আমরা। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য লজ্জার, আমাদের জন্য হতাশার। আমরা আশা করেছিলাম যে 2026 সালের পর হয়তো বা তারপরের বিশ্বকাপে, 30 সালের বিশ্বকাপে, 30 সালের মাঝামাঝি বা পরে আমরা বিশ্বকাপ বড় একটা পর্বে খেলবো, কিন্তু সেটার হলো না। আমাদের সেমিফাইনালের খেলার স্বপ্ন 30 সালের আগেই শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তবে আমাদের একটা ঘাবলা আছে হেডে, যে আমরা হেড দিয়ে বল ঢুকাবো, একটা ঘাবলা আছে। আর আমাদের প্লেয়ারগুলো না, ওদের কাছে মনে হচ্ছে পারছিল না, ওরা অনেক হাইটের লম্বা, আমরা একটু বেশি শর্ট, এরকম মনে হচ্ছিল।
রাব্বি গেম জোন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন। আশা করি আজকে বাংলাদেশের খেলা দেখেছেন। শেষ সময়টা একটু হতাশ হয়েছেন এবং যাদের হার্টের সমস্যা ছিল, আমার হার্টের সমস্যা নেই, তবু আমার একবার এই পাশ একটা কামড় দেয়, একবার এই পাশ একবার একটা কামড় দেয়। আবার যখন কর্নারের সামনে আসে বলটা, যখন কর্নারের সামনে বলটা আসে মনে হয় যে আমিও দুই চারটা লাথি দিই। আমার পাটা শুধু খালি এরকম, এই যে পাটা দেখায়, আমার পাটা শুধু খালি এরকম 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 করে করে যাচ্ছে। আমার পাটাকে আমি ধরে রাখতে পারতাছি না, মনে হয় যে আমার পাটা কিছু একটা করে ফেলুক, ওদের জন্য কিছু একটা করে ফেলুক, বাংলাদেশের জন্য একটা কিছু করে ফেলুক। কিন্তু আমরা কোনো মতেই পারলাম না তা, আমরা কোনো মতেই কিছু করতে পারলাম না। আমরা একটু হতাশা নিয়ে ফিরেছি, কষ্ট নিয়ে ফিরেছি, তবে তাদেরকে আমরা বদদোয়া দেইনি, আমরা তাদেরকে বদদোয়া দিইনি। তারা আগামী দিনে আর ভালো করবে এবং শূন্য থেকে যে ফিরে এসেছি আমরা, সেটা নিয়ে আমাদের খুশি থাকা উচিত। তবে আমরা বাঙালিরা একটু বেশি চেয়ে ফেলি, বেশি চেয়ে ফেলেছি। তবে আমরা জিততে চাইনি, আমরা সমান সমান থাকতে চেয়েছি। সে প্রথমত জিততে চেয়েছি, যখন আর তারা দুইটা দিয়েছে না, আমরা দুইটা দিই, দিয়ে সমান সমান থাকি, আমাদের একটা লেভেল তৈরি হবে, পয়েন্ট টেবিল তৈরি হবে, বিশাল একটা পয়েন্ট টেবিল তৈরি হবে এবং এশিয়ার মধ্যে একটা শক্তিশালী হিসাবে তৈরি হয়ে যাব। এশিয়ার যে কেউ দল দেখলেই বাংলাদেশে থরথর থরথর করে কাঁপবে, এমন একটা পরিস্থিতি তৈরি হবে। জি ভাই, তাও এক গোলে, এক গোলের জন্যই আমরা সমান সমান হতে পারিনি, আমাদের পয়েন্ট টেবিলটা আরও অনেক বড় হয়ে যেত। তা বাংলাদেশ ভালো করতে চেষ্টা করেছে, কিন্তু ওই যে বললাম না, কপালে নাই, তারা কপাল দিয়ে হেড লাগাইতে পারে না, তাদের হেডটা ঠিক নাই। শেষে তারেক যদি 7 মিনিট পাওয়ার পর আর 2 মিনিট পাইছে ভাই, পাওয়ার পরে যদি সে কোনো মতেই ঢুকাইতে পারতো, কোনো মতেই যদি তার ভারে লেগে গেছে, যদি কোনো মতে একটু নিচে ঢুকাইতে পারতো, বাংলাদেশের কপাল খুলে যেত, তারেকের কপাল খুলে যেত, তার নিয়ে জয়গান জয়গান ধ্বনি চলতো আগামী নেক্সট খেলা পর্যন্ত, আগামী নেক্সট খেলা পর্যন্ত। নেক্সট খেলা তো সম্ভবত হংকংয়ের সাথে। হংকং দেখলাম যে আজকে খুব ভালো খেললো, কিন্তু কিছু করতে পারলো না। বাংলাদেশের দলটাই না এরকম, ক্রিকেটও এরকম সেম। এই যে খেলে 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 ভালো এক জায়গায় যায় আর পারতেছে না, কোয়ালিফাই করতে পারতেছে না। এটা বাংলাদেশের কঠিন সমস্যা ভাই, কঠিন সমস্যা। হ্যাঁ ভাই, জি ভাই, হংকংয়ের সাথে। ঠিক আছে ভাই, বুঝতে পারছি। নেক্সট খেলা হংকংয়ের সাথেই। তবে আমরা চাইবো যে বাংলাদেশ ভালো কিছু করুক এবং এশিয়ার যে কোনো দেশ বাংলাদেশকে দেখলেই ভয় থরথর করে কাঁপুক। আমরা শুধু ক্রিকেট না, ক্রিকেট তো এখন ভাটা পড়ে গেছে ক্রিকেটের। আর ফুটবল ম্যাচ যদি আমরা টানা 4টা 5টা ম্যাচ জিতি, ক্রিকেটে দর্শক খুঁজে খুঁজে বাসার থেকে নেওয়া লাগবে আমাদের। ক্রিকেটের দর্শক খুঁজে খুঁজে নেওয়া লাগবে। বুঝলেন রাবি ভাই? এটা হলো যে আমাদের বাংলাদেশের যারা দর্শক আছে তাদের একটু আবেগ একটু অতিমাত্রায় বেশি, আমরা বেশি আশা করি, যার জন্য হয় না। কিন্তু বাংলাদেশ ফুটবল দল আমার কাছে যতটুকু মনে হয় চেষ্টা করেছে কিছুটা, কিন্তু কোথায় গেলে যে গোল দিতে পারবে আর শেষ উত্তেজনা মুহূর্তে কিভাবে হেড করতে হয় সেটা মনে হয় বাংলাদেশ এখনো হয়নি। শেষ যে মুমেন্টটা বাংলাদেশ খেলেছিল, এটা যদি প্রথমেই খেলাটা দিয়ে দিত, দুইটা হয়ে যেত। পরে উল্টে পড়ে কাটতে পড়ে টাইম পাস করলেই, যে হংকং যেমন শেষে দিয়ে টাইম পাস করছে, প্লেয়ার চেঞ্জ করে টাইম পাস করে, দুটা হয়ে গেছে, দরকার নেই, টাইম পাস করলেই উল্টে কাটতে পড়লে হয়। তবে একটা জিনিস বাংলাদেশে দেখলাম, শেষ 7 মিনিটে একটা কিন্তু ফ্রি কিক হওয়ার কথা ছিল, একটা ফ্রি কিক হওয়ার কথা ছিল, ওটা কিন্তু কি দিল, কর্নার দিল। ওটা কিন্তু নির্ঘাত ফাউল, একদম বাংলাদেশি প্লেয়ার বল ধারে কাছেও নাই, গোলকির ভিতরে যায়া লাথি মারছে, ধার কাছেও নাই। ওটা যদি রেফারি ভালো মতো বুঝতে পারতো, রেফারি বুঝতে পারে নাই। আর বাংলাদেশের প্লেয়ার তো ব্যাংসা ধরতে পারে নাই, ব্যাংসা ধরলে ঠিকই দিত, কারণ শেষ সময় আসলে ভ্যাংচা ধরার কাজও তারা খুঁজে পাচ্ছে না যে আসলে ভ্যাংচা ধরলে কি পাবো কি রে পাবো না। ভ্যাংচা সাথে ভ্যাংচা ধরলে উল্টে পড়ে আর দুই একটা পোল্টি মারলেই হয়তো বা এটাকে একটা কিছু করে দিত, ফ্রি কিক করে দিলে একটা গোল পাওয়া যেত বাংলাদেশ, তাহলে বাংলাদেশের একটা কোনো কিছু হয়ে যেত।
তবে যে পরিমাণ দর্শক বাইরে আর যে পরিমাণ গ্যালারিতে খেলা দেখছে আর যে পরিমাণ মানুষ বাইরে ছিল, যে পরিমাণ রাস্তাঘাটে টিভির স্ক্রিনে মানুষ তাকিয়ে ছিল, কল্পনার বাহিরে। ক্রিকেটের এত দর্শক নাই, শুধু বিশ্বকাপ ছাড়া। বিশ্বকাপ ছাড়া ক্রিকেটের দুই ভাগের এক ভাগও দর্শক নাই। ফুটবলের জন্য মানুষ এতটা ভালোবাসে ফুটবলকে, অস্বাভাবিক ভালোবাসে ফুটবলকে মানুষ। তবে দুঃখজনক হলেও আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন পরবর্তীতে ভালো কিছু করে এবং আমাদেরকে ভালো কিছু উপহার দেয়। সব সময় যেন কলা ঝুলিয়ে না দেয় আমাদেরকে, কলা মূলা ঝুলিয়ে না দেয়। আমাদের যে সময় ব্যয় হয়, অর্থ ব্যয় হয়, ওটা আমরা হাড়ে হাড়ে উসুল করে নেব। আর কোথায় কোথায় দুর্নীতি আছে এটা খুঁজে সাধারণ মানুষকে বের করতে হবে। সাংবাদিকদেরকে বলে রাখলাম, আপনার খুঁজে খুঁজে কোথায় দুর্নীতি আছে বের করেন, আর কোথায় দুর্বলতা আছে ওটা বের করেন। প্রচুর পরিমাণ দুর্বলতা, একটা হেড দেওয়ার মতো লোক নাই। অবাক হলাম। শেষ সময় এসা কোচ কি মানুষ চেঞ্জ করবে, কাকে চেঞ্জ করবে নিয়ে দ্বন্দ্ব লাগে, টাইম নষ্ট করে। এটা আসলে অনেক কিছু বোঝে না বাংলাদেশ দলের মানুষ, অনেক কিছু বোঝে না। কিন্তু হামজার মাঠে দেখলাম যে এটা মানুষ, হামজা খুবভাবে অনুতপ্ত, সময় লস হচ্ছে আর তোমরা কথা বলছো, তোমরা কি কিক করতে পারো না। হামজা দেখলাম যে সে যেহেতু একটা ভালো পজিশনে খেলে, সো তার যে বিদেশি ভাব, ওই দেশের যে কোর্স, যে ভালো ভালো খেলোয়াড়দের সাথে খেলেছে, ওইটা ধাস তার ভিতরে আছে, দেখলাম আজকে। তবে আসলে দশজন খারাপ দিয়ে একজন ভালো তেমন কিছু করতে পারে না, এটা কিছু করতে পারে না ওরা।
কি করলেন দুইটা খাইয়া? কই কলা আর
খা।
না, আপনি খান।
না না, খাইছেন, খা।
একটা কলা আনছে।
এটা
খেলাটা
খুবই দুঃখজনক, হতাশাজনক। সো আজকে আর কথা বলার ইচ্ছা নাই, আমার মুড নাই। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তাদেরকে বললেন যে আমাদেরকে যাতে মূলা না ঝুলিয়ে দেয়, আর খেলোয়াড়রা যাতে সিরিয়াস হয় প্রথম দিক থেকেই। শেষে সিরিয়াস হয়ে ওই যে উত্তেজিত হয়ে লাভ নাই, উত্তেজিত হইয়া কোনো কিছু করা যায় না, সব পড়ে যায়।
ঠিক।
বুঝতে পারছেন? উত্তেজিত হওয়ার আগে কাজ করতে হইব। উত্তেজিত হইলে কিছুই থাকে না, উত্তেজিত শরীর থেকে বাইরে যায়, বুঝে রেখেন।
কি কাজ করলো ভাই?
খান কি বলার।